আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা most demandable ultra portable business সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটার ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার আর খুবই গর্জিয়াস লুকিং এ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমরা আপনাদেরকে মোটামুটি 50% বা তার একটু কম বেশি ডিসকাউন্টে বা অফার প্রাইসে দিব। তো আসুন জেনে নেই ল্যাপটপটার নতুন অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কি কি কনফিগারেশন এই ল্যাপটপটা আছে। আমি আগেই বলেছি যে ল্যাপটপটা যারা প্রফেশনাল বা আলট্রা প্রফেশনাল বিজনেস ক্যাটাগরির কাজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। খুবই হাই সিকিউরিটি ল্যাপটপগুলিতে মেনটেন করা হয়, পাশাপাশি খুবই লাইট ওয়েট, পাওয়ারফুল এবং ইউনিক ডিজাইন। তো আমরা একে একে ল্যাপটপের একটু ডিটেলস ইনফরমেশন জানি। তো ল্যাপটপটা হচ্ছে একটু ডিপ ব্লু টাইপের কালার, আর এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে HP elite dragonfly G3। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের মডেল। আপনারা এই মডেলটা গুগলে সার্চ করবেন। HP Elite Dragonfly 13.5 inch G3 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 1265U, যার বেসিক স্পিড 1.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ পর্যন্ত। 10 কোর 12 থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন 18 এমবি। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR5-এর র্যাম, 4800 বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 4-এর SSD, 512 GB ক্যাপাসিটির। চাইলে আপনারা 1 TB, 2 TB পর্যন্ত সর্বোচ্চ আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা মোটামুটি লেটেস্ট মডেলের ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস XE 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে 13.5 inch touch screen, FHD+ রেজুলেশনের ডিসপ্লে। ডিসপ্লেটা ফুললি টাচ স্ক্রিন। যারা মাল্টিটাস্কিং এবং টাচ সেন্সিটিভিটি টাইপের কিছু চাচ্ছেন, যে টাচ রেসপন্স দ্রুত করবে, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। তারপরে কিন্তু এই টাচের বিভিন্ন ইউজ আছে। অনেক ইউজার আছেন, তারা তাদের ইন্টেরিয়র ডিজাইনার বা বিভিন্ন ডিজাইন তাদের প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে ক্লায়েন্টের সামনে, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আর এর টাচ রেসপন্স কিন্তু খুবই ফাস্ট। এর পাশাপাশি যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল। এর সাথে স্টাইলার সাপোর্টেড আছে, আপনারা চাইলে স্টাইলার দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। তো এই ল্যাপটপের আরো কিছু ফিচার্স আছে আমরা দেখতে পাচ্ছি, এবং চতুর্পাশে 14 ইঞ্চি narrow bezel, FHD camera, privacy web camera. এখানে আমার হাতের দিকে লক্ষ্য করবেন, আমি এখানে যদি প্রেস করি, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অন অফ হচ্ছে, এটাকে বলে প্রাইভেসি ওয়েব ক্যামেরা। যে প্রাইভেসি অপশনটা ইনক্লুডস অন the keyboard, কিবোর্ডের ভিতরে দেওয়া আছে। তার পাশে পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা। ল্যাপটপটা যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, ল্যাপটপটা ডিপ ব্লু টাইপের colour, power button includes on the keyboard, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটাতে আরও একটা টেকনোলজি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা শুরুতেই বলেছি যে ল্যাপটপগুলো একটু হাই সিকিউরিটি মেনটেন করে ইউজ করা হয় বা ম্যানুফ্যাকচার করা হয়। আমরা এখানে এই অ্যাঙ্গেলে ল্যাপটপের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি। আমরা যদি স্ক্রিন প্রাইভেসি মোডটা অন করে ফেলি, পাশ থেকে বা বিভিন্ন অ্যাঙ্গেলে এখানে কি কাজ করা হচ্ছে সেটা দেখা যাবে না। এটাও একটা প্রাইভেসি মোড বা স্ক্রিন প্রাইভেসি যেটাকে আমরা বলে থাকি। তো ওভারঅল ল্যাপটপটার ইউনিক ডিজাইন, ট্র্যাকপ্যাডটাও সুন্দর করে ডিজাইন করা আছে, হালকা করে শাইনিং করা, ড্রাগন ফ্লাই মেনশন করা আছে, যেটা বলেছিলাম ব্যাং অ্যান্ড অলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, 4 ফিঙ্গার লোগো, এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 11 এবং 12 লাইফ টাইম লাইসেন্স কপি পাবেন। Sliding system USB, type C Thunderbolt multifunctional port, যেটা দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি 65 ওয়াটের টাইপ সি এইচপি ব্র্যান্ডের একদম অরিজিনাল চার্জার, যেটা ল্যাপটপের সাথেই ছিল। এর পাশাপাশি একটা হেডফোন জ্যাক 5 mm এবং অপোজিট পাশে HDMI port. পাশাপাশি ল্যাপটপটাতে আপনারা সিম কার্ড ইউজ করতে পারবেন, সেটার একটা স্লট কোম্পানি দিয়ে দিয়েছে। এই ল্যাপটপটাতে আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যালি সিম আর একটা হচ্ছে স্যাটেলাইট সিম। স্যাটেলাইট সিমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অপোজিট পাশে আরও একটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। অনেক ইউজার আছেন লেফট হ্যান্ড এবং অনেক ইউজার আছেন রাইট হ্যান্ড, তো যে কোনো টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে এই ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন, ইউজার কমফোর্টেবল যেটাকে বলে থাকি। তো আমরা একটু সেলুলারের অপশনটা আবার দেখে আসি যে সেলুলার কি কি পারপাস অপশন আছে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে যে এই যে সেলুলারের পাশাপাশি সিম কার্ডের অপশন আছে, এটাকে বলে ই সিম। আপনারা চাইলে এখানে দুইটা সিম ইউজ করতে পারবেন, managing eSIM profile, eSIM manage করতে পারবেন এবং নর্মালি সেলুলার সিম ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটাতে আমরা ইন্টারনেটে একটু চেক করেছি যে কত কি প্রাইস ছিল, আমরা পেয়েছি 2,39,000 বা 2,50,000 টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। কনফিগারেশনটাও দেখিয়ে দিচ্ছি, Dragonfly G3, Core i7 12 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে। তো আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই অসম্ভব পাওয়ারফুল ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ল্যাপটপটা যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, একদিনে ইউজ করা হয় নাই, সেটা আসলে দেখব কিভাবে? আপনারা যদি আমাদের শপে আসেন, টোটাল সবগুলো বিষয় আমরা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব যে কিভাবে বোঝা যায় কত ঘন্টা অথবা কত মিনিট ইউজ করা হয়েছে। তো ওভারঅল ল্যাপটপটা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে রিসেন্টলি আমরা আমাদের এই ল্যাপটপের ওয়ারেন্টি আপগ্রেড করব এবং আমাদের IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, www.itvalley.com.bd। এইখানে গুগলে সার্চ করলে আপনারা আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেখানে মেনশন করা আছে। ল্যাপটপের সাথে গিফট আইটেম হিসেবে আমরা দিচ্ছি এখানে একটা ওয়্যারলেস মাউস আছে, যে কোনো কালারের একটা ওয়্যারলেস মাউস নিতে পারবেন, একটা মাউস প্যাড এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি মোস্ট পাওয়ারফুল, ডিমান্ডেবল এবং লাইট ওয়েট, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের শেয়ার করার। তো যদি কারো প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।